এই রান্নাটি করার জন্য কী কী উপকরণ লাগছে চলুন আমরা দেখে নিই। প্রথমে 300 গ্রাম ট্যাংরা মাছ, বিউলির ডালের বড়ি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের আলু আর ধনে পাতা। প্রথমে আলুটা নিয়ে নেব, নিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজটাও কেটে নেব, নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব। 2 চামচ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। তেল গরম হয়ে গেছে, এবার আমরা বড়িটা দিয়ে দেবো। ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
বড়িটি লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেব। তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। 3 চামচ তেল দিলাম। কড়াই 2 চামচ তেল দিয়ে দেবো। কালো জিরো ফোড়ন দিলাম, দিয়ে আলুটাকে ভেজে নেব।
টমেটোটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেবো। আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। মিডিয়াম আঁচে রান্না করতে হবে। 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম 1 চা চামচ, আর ধনের গুঁড়ো 1 চা চামচ দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। 1 চা চামচ নুন দিলাম, দিয়ে মশলাটাকে নাড়িয়ে নিলাম এবং সামান্য জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এবং কাঁচা লঙ্কা দুটো মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিতে হবে, তাহলে কাঁচা লঙ্কার ঝালটাও তরকারিতে যাবে। এরকমভাবে দিয়ে দিতে হবে।
আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন। যে যত বেশি ঝাল পছন্দ করবে তত বেশি কাঁচা লঙ্কা দিতে পারেন, গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি এখানে একটা দিয়েছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, প্রায় 5 মিনিটের মতন মশলাটা কষিয়েছি। এবার আমি জল দিয়ে পরিমাণ মতন জল দেব। পরিমাণ মতন জল দিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব, ঢেকে দেব। 10 মিনিটের মতন রাখার পর আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার বড়িটা যেটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা দিয়ে দেবো। দিয়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। সবার শেষে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দেবো। ট্যাংরা মাছ আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি। এই ট্যাংরা মাছের তরকারিটা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন।
সেটা।